কোন কোন দেশের মুদ্রার নাম দিনার তা মনে রাখার টেকনিক। একটি গল্প শুধুমাত্র মনে রাখব। আজ তিশা ও লিবা কই ডিনার করবে? আজ সরে আতে এখানে আলজেরিয়া, আলজেরিয়া। বুর্গিজতে জর্ডান, তিতে তিউনিশিয়া, তিউনিশিয়া। সাথে সাথে হচ্ছে সার্বিয়া, সার্বিয়া। লিতে লিবিয়া, লিবিয়া। ভাতে বাহরাইন, ভাতে বাহরাইন। কতে কুয়েত, কুয়েত। রসইতে ইরাক, ইরাক। আমরা শুধুমাত্র এই একটি গল্পের মাধ্যমে আমরা এই দিনারের নাম সবগুলো মনে রাখতে পারি। ধন্যবাদ সবাইকে।